কাঁটা জাতীয় মাছ খেতে অনেকেই অপছন্দ করে, তার মধ্যে আমি একজন। আসলে কাঁটা জাতীয় মাছ খেতে একেবারে ভাল লাগে না, বিশেষ করে সামুদ্রিক মাছ যেমন হচ্ছে ঝাটকা মাছগুলো, এগুলো তো প্রচুর পরিমাণে কাঁটা আছে। তো এই মাছটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন এই মাছগুলো, এই মাছগুলো তো প্রচুর পরিমাণে কাঁটা, খুব ছোট না খুব বড় না, তো মিডিয়াম, মানে এটা বড় হয়ে আজকে এটা আমি একটু আমার মতন করে রান্না করব।
হইলেও প্রচুর পরিমাণ।
ছোট থেকে আমার আম্মু ঠিক এরকমভাবেই আমাকে সামুদ্রিক মাছগুলো রান্না করে খাওয়ায়। তো প্রথমে যেটা করতে হবে, আমি যতগুলো মাছগুলো রান্না করব সবগুলো মাছ নিয়ে নেব, একটু বেশি করে মাছগুলো নিব, যেহেতু আমি আর আপনাদের ভাইয়া খাবো, তো অবশ্যই একটু বেশি লাগবে। আর এই রান্নাটা আপনি যত রান্না মানে করবেন না কেন আপনার খেতেই মন যাবে। তা আমি এখানে মোটামুটি অনেকগুলো মাছই নিলাম। শুধু এখানে কি করতে হবে জানেন, অল্প একটু পানি দিয়ে মাছটাকে খুব ভালো করে সেদ্ধ করতে হবে। তো সবগুলো মাছ দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দেবো। এই রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে গাইস, যারা আপনারা মাছ মানে কাঁটা জাতীয় মাছ খেতে পছন্দ করেন না, বিশেষ করে একরকম মাছ রান্না খেতে খেতে বিরক্ত লাগছে, তারা যদি আপনারা এরকমভাবে খান তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, এই যে দেখুন মাছটা সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আর এই মাছের কাঁটাগুলো দেখেন গাইস, কত কাঁটা। আর এই কাঁটার দুঃখে আমি না এই মাছটা খেতে ভালো লাগে না। এরপর আমি মাছের হচ্ছে কাঁটাগুলো থেকে মাছের যে মাংসগুলো আছে সেগুলো সব আলাদা করব। আর এগুলো দিয়ে আজকে রান্না হবে, তাহলে বুঝতে পারছেন টেস্টটা কত হবে। এই যে দেখছেন কত কাঁটা, এই কাঁটাগুলো যদি গলায় আমার বাঁধে তাহলে কি হবে তাহলে বুঝতে পারছেন। আর আমি মাছের কাঁটাটা খুব একটা বেছে খেতে পারি না, এই জন্য আমি যে মাছগুলোতে বেশি কাঁটা আছে সেই মাছগুলো আমি স্কিপ করি। কিন্তু এই মাছগুলো খেতেও মজা লাগে, আবার হচ্ছে কাঁটাও আছে, তো এর জন্য সবসময় আমার আম্মু এরকম করে হচ্ছে মাছটাকে ভালো করে সেদ্ধ করে তারপর হচ্ছে রান্না করে দিত, অনেক বেশি ভালো লাগতো খাইতে। এভাবে যদি এভাবে যে শুধু সামুদ্রিক মাছগুলো রান্না করে এমনটা না, এটি এভাবে আপনারা সব কিছু যেমন হচ্ছে হলো রুই মাছ, কাতলা মাছ থেকে ছোট মানে সব রকম মাছ আপনারা রান্না করতে পারবেন। লেবু পাতা দিয়ে যদি রান্না করা হয় তাহলে এই মাছটা অনেক বেশি মজা হয়। তো যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদের অনেক ধৈর্য, তারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমি আজকে একটা নতুন মানে রেসিপিটা ট্রাই করছি, অবশ্যই আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। দুঃখের কথা কি জানেন, এই মাছটা যে বাছার সময় আমার হাতে কতগুলো কাঁটা বেঁচেছে, এই যে দেখেন কত বড় বড় কাঁটা। আর এই মাছটা বাছার সময় আমার হাতে অনেকগুলো কাঁটা বেঁধেছে, তাহলে বুঝতে পারছেন মাছগুলো হচ্ছে মানে কত শক্তিশালী কাঁটাগুলো। তো যাই হোক, আমার মাছগুলো সবগুলো বাছা হয়ে গেছে। এখানে ঠিক এতখানি মাছের মাংসগুলো হয়ে গেছে। তো এগুলো দিয়ে সুন্দর করে রান্না করব। আর আজকে এই রান্নাটা আপনাদের ভাইকে প্রথমবার রান্না করে খাওয়াবো। সবসময় আমার আম্মুই আমাকে রান্না করে খাওয়ায়, মানে যখন আম্মুর বাসায় যায় তখন আমার আম্মুই রান্না করে খাওয়ায়। তো তার জন্য আজকে আপনাদের ভাইকে একটু নতুন কিছু করে খাওয়ার মানে চেষ্টা করছি। যাই হোক, এখানে হচ্ছে পাঁচফোড়ন নিব, যেমন হচ্ছে একটু বেশি করে জিরা নিব। জিরা নেওয়ার পর এটা খুব সুন্দর করে বেটে নিব। এই যে বাটা মানে বাটাবাটি মশলা ছাড়া আমার কোনো রান্না করতে ভালো লাগে না। আপনি বাটাবাটি মশলাতে যত রান্না করবেন রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তা আমি এখানে হচ্ছে জিরা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, একটু ধনে নিয়েছি, কালো আর হচ্ছে কালো হচ্ছে সরিষা নিয়েছি। এটা খুব সুন্দর করে বেটে নিব। আর আমি যে কোনো রান্না করি সব কিছুতে হচ্ছে বা মানে একদম টাটকা টাটকা বেটে মশলা রান্না করি, আর এটা খেতেও এত বেশি মজা হয়। আমার কাছে কী যেন মনে হয় জানেন, যে ব্লেন্ডারে বাটার পর সেই মশলা ফ্রিজে রাখলে ওই মশলা দিয়ে তরকারি রান্না করলে আমার কাছে কাছে কেমন যেন ভালো লাগে না, একদম বাসি বাসি লাগে। তো যখনই আমি যে কোনো কিছু রান্না করি না কেন সেগুলো একদম টাটকা টাটকা মশলা বেটে রান্না করি, এটার টেস্টটা অনেক বেশি সুন্দর আসে। বেশি করে পেঁয়াজ দিতে হবে যেটা একটু ভুনা হবে, আর বেশি করে হচ্ছে রসুন দিতে হবে। রসুনটাকে ছিলানোর পরে একটু ভালো করে থেতলে নিয়েছি। আবার এখানে হচ্ছে পরিমাণ মতো তেল দিতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। এবার এখানে আপনারা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, তাহলে আরও বেশি মজা লাগবে। যেহেতু সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছগুলো আবার সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আর আমার কাছে যেহেতু সরিষার তেল নাই, এখানে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করছি। একটু লালচে লালচে কালার করে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এখানে হচ্ছে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমার কাছে পাঁচফোড়নের টেস্ট এত বেশি ভালো লাগে, আর স্মেলটা দিলে মনে হয় যে এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যায় তখন মানে তরকারির সেন্টটাই অন্যরকম আসে। মানে কার কাছে কেমন মনে হয় জানি না, তবে আমি যে কোনো তরকারিতে কম বেশি একটু পাঁচফোড়নটা দিই। তো যাই হোক, এখানে যে মশলাটা বেটে রাখছিলাম ওটা দেওয়ার পর এখানে পরিমাণ মতন একটু পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর এক এক করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ঝালের গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। বিলিভ মি গাইস, আপনারা যদি এই রান্নাটা একবার অন্তত নিজেরা করে খান তাহলে বুঝবেন যে এটা কত বেশি মজা লাগছে। তো যাই হোক, আমি এখানে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে দিলাম হচ্ছে লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। তো এগুলো দেওয়ার পর খুব ভালো করে হচ্ছে আপনার হচ্ছে একটু কষিয়ে নিতে হবে, যেহেতু এটা হচ্ছে রান্না করব তো ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটু তেলটা ভালো করে দিতে পারেন। যখন দেখলেন যে তেলটা হচ্ছে গায়ে গায়ে একটু ছেড়ে গেছে, তখন হচ্ছে এর মধ্যে মাছটাকে দিতে হবে। মাছের গা থেকে আমি যেহেতু কাঁটাগুলো নিয়েছি, বেছে নিয়েছি, তারপরেও অনেক দেখলাম যে একটা দুটা কাঁটা আছে, তো এগুলো আবার আবার আলাদা করে বেছে নিয়েছি, কারণ আমার বাবু যেহেতু একটু খাবে, আবার কাঁটা যদি বাই চান্স ওর গলায় আটকে যায় তাহলে কিন্তু গলাতে আবার হচ্ছে সমস্যা হবে। তো যাই হোক, একটু ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর অল্প একটু পানি, যেহেতু মাছটাও সেদ্ধ আর হচ্ছে পেঁয়াজটাও ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে, তো অল্প একটু পানি দিতে হবে। পানি দেওয়ার পর একটু ভালো করে ভাজা ভাজা করে নিলে তৈরি হয়ে যাবে আজকের এই রেসিপিটি। এভাবে করে আপনারা ট্রাই করে দেখতে পারবেন গাইস, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি একটু পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, মানে খুব একটা বেশি পানি দেওয়া যাবে না, মানে পরিমাণ মতন আর কি, যেহেতু মাছটা সেদ্ধ করা আছে। তো এবার হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে দেখুন একটা লেবু নিয়ে নিলাম, আর পরিমাণ মতন এই যে হচ্ছে সামুদ্রিক মাছের ভুনা, এভাবে করে আপনারা ট্রাই করে দেখতে পারেন গাইস, ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি ভালো লাগবে খেতে। আর একটা লেবু দিতে হবে, আমার কাছে লেবু পাতা ছিল না, আপনারা যদি লেবু পাতা থাকে তাহলে রান্না করার সময় একটা লেবু পাতা দিয়ে দিবেন, দেখবেন এর স্মেলটা কত সুন্দর আসছে। ইনশাল্লাহ এভাবে করে যদি কাউকে যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে সে আপনার পুরো ফ্যান হয়ে যাবে। তো এটা যে কোনো মাছ দিয়ে রান্না করলে আপনার খেতে ভালো লাগে, শুধু এই মাছগুলো না, তবে সামুদ্রিক এই মাছগুলো যেমন হচ্ছে এই মাছগুলো দিয়ে রান্না করলে এর স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। ধন্যবাদ সাথে থাকার জন্য।